হ্যালো বন্ধুরা, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, পটল আলুর রসা। এই পটল আলুর রসাটা কিভাবে বানাবেন আপনারা দেখুন। প্রথমে কড়াইতে তেল দেবেন, তেলটা একটু গরম হয়ে গেলে পটলগুলো ছেড়ে দেবেন। তারপরে ওপর থেকে একটু নুন দিয়ে ভালো করে ভেজে তুলে নেবেন। তারপরে ওই তেলের মধ্যেই দিয়ে দেবেন। আলুগুলো এবার ভাজতে থাকবেন। তারপরে একটা মশলা বানিয়ে নেবেন। আদা আর লঙ্কা বেটে রাখবেন, ওর মধ্যে জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ দিয়ে ভালো করে বানিয়ে রেখে দেবেন। এবার কড়াইতে আবার তেল দিয়ে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা ফোড়ন দিয়ে আবার এই মশলাটা দিয়ে দেবেন। ওই মশলাটা ভালো করে কষতে থাকবেন। তারপরে টমেটো বাটাটা দিয়ে দেবেন। এবার মশলাটা ভালো করে কষতে দেবেন। ভালো করে কষা হয়ে গেলে ওর মধ্যে ভাজা আলু পটলটা ছেড়ে এবার কষতে থাকবেন। তরকারিতে তেল ছেড়ে যাবে, স্বাদ মতো চিনি আর পরিমাণ মতো জল দিয়ে এবার ফুটতে দেবেন। তারপরে যখন গামাখা গামাখা হয়ে যাবে তখনই আপনারা ঘি আর গরম মশলা দিয়ে পরিবেশন করবেন। রেসিপিটা একবার আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আর যদি এই রেসিপিটা আমার ভালো লেগে থাকে তাহলে আমাকে সাবস্ক্রাইব, ফলো আর লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, আজ আসি, আবার অন্য একদিন অন্য রেসিপি নিয়ে আসবো।